অনেকের প্রশ্ন, বাড়িতে কালো তুলসী কি রাখা যাবে? কৃষ্ণ তুলসী কি পূজায় লাগে? তো আজকে আমরা এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহ জেনে নেব। তো কালো তুলসীকে শুদ্ধ ভাষায় কৃষ্ণ তুলসী বলা হয়। তুলসী মাত্রই ভগবানের অত্যন্ত প্রিয়। কি কৃষ্ণ তুলসী কি গৌর তুলসী, সকল বর্ণের তুলসী মাহাত্ম্যপূর্ণ। কালো তুলসী বাড়িতে রাখা উচিত নয়, এই কথা যারা বলছেন তারা নিতান্তই অজ্ঞ। বৃহন নারদীয় পুরাণে যজ্ঞধ্বজ আখ্যানের শেষে উল্লেখ রয়েছে, যে বাড়িতে তুলসী বৃক্ষ থাকে না সেই বাড়ি অমঙ্গলজনক। তো সেই কারণে অবশ্যই প্রত্যেক সনাতনের গৃহে অবশ্যই তুলসী বৃক্ষ রাখা উচিত। তুলসী দেবীর পরিচর্যা, আরতি, তুলসীতে জলদান প্রভৃতি করা উচিত। তো কৃষ্ণ তুলসী বিষয়ে শ্রী বিষ্ণু রহস্যে উল্লেখ রয়েছে, কৃষ্ণা বা অপি অথবা অকৃষ্ণা তুলসী কৃষ্ণ বল্লভা, সীতা বা অপি অথবা কৃষ্ণা দ্বাদশী বল্লভা হরেহে, তাবৎ গর্জন্তি রত্নানি কৌস্তুভ আদিনি অনিশম, ইয়াবৎ ন প্রাপ্যতে কৃষ্ণা তুলসী পত্র মঞ্জরি। অর্থাৎ কৃষ্ণ তুলসী এবং হরিদ্বর্ণ বা গৌর তুলসী বা শুক্লবর্ণ তুলসী, উভয় তুলসী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং কৃষ্ণপক্ষিয়া একাদশী বা শুক্লপক্ষিয়া একাদশী বা উভয় বিধ দ্বাদশী তিথি ভগবান শ্রীহরির অতিশয় প্রিয়া। যাবৎকাল পর্যন্ত কালো তুলসী বা মঞ্জুরি না পাওয়া যায় সেই পর্যন্তই কৌস্তুভ আদি রত্নগুলি গর্ব প্রকাশ করিতে পারে, অর্থাৎ তুলসীর কাছে সেই রত্নসমূহ হীনপ্রভ হইয়া যায়। অর্থাৎ কৃষ্ণ তুলসীকেও এখানে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হিসেবে উল্লেখ করা হয়েছে। পদ্মপুরাণের উত্তরখণ্ডে শ্রী বৃন্দা উপাখ্যানের শেষে উল্লেখ রয়েছে, কৃষ্ণবর্ণা তুলসী ভগবান শ্রীবিষ্ণুর প্রিয়া হইলেও গৌরবর্ণা তুলসী বিশেষ রূপে প্রিয়া, কিন্তু কৃষ্ণবর্ণা তুলসী অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। শ্রীবিষ্ণু রহস্যে বলা হয়েছে, কৃষ্ণম কৃষ্ণ তুলস্যা হি ইয়ো ভক্ত্যা পূজয়ন নরঃ স ইয়াতি ভুবনম শুভ্রম যত্র বিষ্ণুঃ শ্রিয়া সহ। অর্থাৎ যিনি কৃষ্ণবর্ণ তুলসী দ্বারা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, লক্ষ্মী দেবী সহ ভগবান বিষ্ণু যেই ধামে বিরাজ করেন সেই ধামে তাঁর গতি হয়। অর্থাৎ যে ব্যক্তি প্রতিদিন কৃষ্ণবর্ণ তুলসী দিয়ে ভগবানের পূজা করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। শ্রী পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, তুলসী কৃষ্ণ গৌরাভা তয়াভ্য অর্চ জনার্দনম নরয়াতি তনুম ত্যক্ত্বা বৈষ্ণবীম শাশ্বতীম গতিম। অর্থাৎ যিনি কৃষ্ণবর্ণ ও গৌরবর্ণ তুলসীপত্র দ্বারা ভগবান শ্রী জনার্দনের অর্চনা করেন সেই মানব এই দেহ প্রয়াণের পর শাশ্বত বৈকুণ্ঠ ধামে গমন করেন। অর্থাৎ আপনি কৃষ্ণবর্ণের তুলসী দিয়ে ভগবানের পূজা করেন বা গৌরবর্ণ তুলসী দিয়ে ভগবানের পূজা করেন, তুলসী দিয়েই যদি আপনি ভগবানের পূজা করেন তাহলে আপনি অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। পদ্মপুরাণে এটি উল্লেখ রয়েছে। অতএব সকল বর্ণের তুলসী বৃক্ষকেই যত্ন করা উচিত। এটি কৃষ্ণবর্ণ তুলসী, এটি শুক্লবর্ণ তুলসী, এরকম ভেদ করা উচিত নয়। নারদ পুরাণে উল্লেখ রয়েছে, বার্জিয়াম পৌড়ীয় শীতম পুষ্পম বার্জিয়াম পৌড়ীয় শীতম ফলম ন বার্জিয়াম তুলসী পত্রম না বার্জিয়াম জাহ্নবী জলম।
বাসি ফুল এবং ফল হলে সেটি বর্জন করবে, কিন্তু তুলসীপত্র ও গঙ্গাজল কিন্তু বাসি হইলেও পরিত্যাগ করিবে না। নারদ পুরাণে স্বয়ং নারদ মুনি উল্লেখ করেছেন যে কখনোই তুলসীপত্র এবং গঙ্গাজল পরিত্যাগ করা উচিত নয়। শ্রী বিষ্ণু রহস্য এবং স্কন্দ পুরাণে আরও উল্লেখ রয়েছে, গৃহীত্বা তুলসীপত্রম ভক্ত্যা বিষ্ণুম সমঅর্চয়েত অর্চিতম তেন সকলম সদেব অসুর মানুষম। যিনি তুলসী পাতা লইয়া ভক্তি ভরে ভগবান শ্রীবিষ্ণুর পূজা অর্চনা করেন, তাহার দেব অসুর ও নর প্রভৃতি সকলের পূজা করা হয়। অর্থাৎ গাছের মূলে জল দেওয়ার মতো বিশ্বমূল ভগবান শ্রীকৃষ্ণের পূজায় সকলেই প্রীত হন। অর্থাৎ তুলসী পাতা দিয়ে যারা ভগবান কৃষ্ণের পূজা করেন প্রতিদিন, তাদের প্রতি সকল দেবতারা সন্তুষ্ট হন এবং সকল অসুরগণ, সকল নরগণ, অর্থাৎ সকল মানুষ তাদের প্রতি সন্তুষ্ট হন। অর্থাৎ দেবতা, অসুর, মানুষ সকলেই তাদের প্রতি সন্তুষ্ট হন যারা প্রতিদিন তুলসী পাতা দিয়ে ভগবানের পূজা করেন। তো তুলসীপত্র যখন আপনি চয়ন করবেন, সেই চয়নের মন্ত্র কি? এটি স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে। ওম তুলস্য অমৃত জন্মাসি সদা ত্বম কেশব প্রিয়া কেশবার্থে বিচিন্বামি বরদা ভাবা শোভনে। এই মন্ত্রের ক্ষেত্রে বিচিন্বামি শব্দের জায়গায় অনেকে চিনুমি ত্বাম শব্দ ব্যবহার করেন, এটি করা যাবে, সমস্যা নেই। অনুবাদ হচ্ছে, হে শোভনে, হে তুলসী, অমৃত হইতে তোমার জন্ম হইয়াছে, তুমি সর্বদা কেশবের প্রিয়া। ভগবান কেশবের পূজার জন্য আমি তোমাকে চয়ন করি, তুমি বরদান করো বা তুমি আমাকে আশীর্বাদ প্রদান করো। আরও কিছু নিয়মাবলী মনে রাখবেন। অবশ্যই ডান হাত দিয়ে একটি একটি তুলসীপত্র ও মঞ্জুরি চয়ন করে শুদ্ধ পাত্রে রাখবেন এবং স্নান না করে কখনোই তুলসীপত্র চয়ন করা উচিত নয়। অবশ্যই স্নান করে তুলসীপত্র চয়ন করা উচিত। কোন কোন দিন তুলসীপত্র চয়ন করা যাবে না এই সম্পর্কে শাস্ত্রে উল্লেখ রয়েছে। অনেকে জানতে চেয়েছেন। দ্বাদশী তিথি, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, রবিবার এবং গ্রহণকালে এবং খুব দুপুরবেলায় অর্থাৎ মধ্যাহ্নকালে এবং রাত্রিকালে তুলসীপত্র চয়ন করা উচিত নয়। কখন চয়ন করা যাবে? সকালে চয়ন করা যাবে এবং বিকেলে চয়ন করা যাবে। একাদশী ব্রতের সাপেক্ষে যদি দ্বাদশী যুক্ত একাদশী ব্রত হয় তাহলে সেদিন চয়ন করবেন না, তার আগের দিন, একাদশীর আগের দিনই বেশি করে 3 দিন 4 দিনের জন্য তুলসীপত্র চয়ন করে রাখাই হচ্ছে সর্বোত্তম। এবং তুলসীপত্র বাসি হয়ে গেলেও বা শুকিয়ে গেলেও কিন্তু নিবেদনযোগ্য, অর্থাৎ অবশ্যই নিবেদন করা যাবে। অনেকে জানতে চান যে রবিবার কি তুলসীতে জল দান করা যাবে, তুলসী স্পর্শ করা যাবে? হ্যাঁ, অবশ্যই। রবিবার সহ একাদশী সহ দ্বাদশী সহ প্রতিদিনই, বছরের 365 দিনই যে কোনো দিনই তুলসী স্পর্শ করতে পারবেন, তুলসী আরতি করতে পারবেন, পূজা করতে পারবেন, তুলসীতে জল দান করতে পারবেন, পরিক্রমা করতে পারবেন, প্রণাম করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। অর্থাৎ প্রতিদিনই আপনি তুলসীতে জল দান করতে পারবেন, তুলসী স্পর্শ করতে পারবেন। এর মাধ্যমে আপনি সকল পাপ থেকে মুক্ত হবেন, আপনার দেহ পবিত্র হবে, আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন, ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন, অন্তিমে ভগবত ধাম প্রাপ্ত হবেন। তো শুক্লবর্ণ তুলসী হোক, গৌরবর্ণ তুলসী হোক বা কৃষ্ণবর্ণের তুলসী হোক, যে কোনো প্রকার তুলসীপত্র দিয়ে আপনি ভগবানের সেবা পূজা করতে পারবেন। জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।